আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা সকলেই জানতে চেয়েছেন কবে আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার যে ফাইনাল চূড়ান্ত রেজাল্ট আছে সেটা দিবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টাই জানাচ্ছি। তো আপনারা সকলেই জানেন যে 17 তারিখে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং আবার 19 তারিখে হচ্ছে আপনাদের যে ভাইবা পরীক্ষা ছিল অর্থাৎ মৌখিক পরীক্ষা ছিল সেটাও হয়েছে। যারা খুব ভালোভাবে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা দিয়েছেন তারা সকলেই ইনশাআল্লাহ চূড়ান্তভাবে নির্বাচিত হবেন। চূড়ান্তভাবে নির্বাচিতদের তালিকা প্রকাশ করা হবে মূলত 23 তারিখ 6 2025 মাস, অর্থাৎ 2025 সালের 23 তারিখে মূলত আপনাদেরকে এই যে চূড়ান্তভাবে নির্বাচিতদের যে তালিকাটা আছে সেটা দিবে, অর্থাৎ যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন তাদের তালিকা 23 তারিখে প্রকাশ করা হবে। আজকে হচ্ছে মূলত আপনাদের 20 তারিখ, তার মানে হচ্ছে আপনাদের শনি রবি আর রবিবার সোমবারে আপনাদেরকে চূড়ান্তভাবে নির্বাচিত তালিকাটা দেওয়া হবে, যেহেতু 2 দিন অফিস বন্ধ শনি রবি। সো এখানে আপনারা অবশ্যই এই 23 তারিখে আপনাদের যে ফলাফলটা আছে চূড়ান্তভাবে আপনি নির্বাচিত হবেন সেটা ফলাফলটা দেওয়া হবে। সো সেটা ফলাফল দেখার জন্য আপনি তাদের অফিসিয়াল Facebook Page অর্থাৎ আপনার নিজের জেলার যে ই-লার্নিং আনলিমিটেড আছে বা যুব উন্নয়ন অফিসিয়াল পেজ আছে সেখানে আপনারা মূলত আপনাদের এই চূড়ান্তভাবে নির্বাচিত যেই অপশনটা আছে সেখানে আপনারা মূলত আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনাদের সকলের মোবাইলে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে যাবেন তাদের সকলের মোবাইলে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন। আর এই চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পরে অর্থাৎ আপনাদের এই যে যারা আছে এখানে অর্থাৎ কনফার্ম লিস্ট হওয়ার পরে আপনাদের মোবাইলে মেসেজ দিবে। এরপর আপনাদের ক্লাস শুরু হবে মূলত 1 জুলাই থেকে। এখন চলে জুন মাস, 1 জুলাই থেকে আপনাদের ক্লাসটা শুরু হবে। 1 জুলাই থেকে আপনাদের এক টানা 3 মাস ক্লাস করতে হবে।